স্পেশালি সোশ্যাল প্ল্যাটফর্মগুলোতে একটি অপপ্রচার চালানো হচ্ছে যে গুলি করা হয়েছে। এখানে আমরা নন লিথাল উইপন, যেটা গ্যাস গান এবং গ্যাস গানের মাধ্যমে টিয়ার সেল নিক্ষেপ করেছি। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সদস্যরা বিভিন্ন পয়েন্টে পয়েন্টে স্থান গ্রহণ করেছিল। সেখানে দুষ্কৃতিকারীরা মানব ঢাল হিসাবে সামনে 4 বছর থেকে 7 বছর, 8 বছর, 10 থেকে 12 বছর বয়সী শিশুদেরকে মানব ঢাল হিসাবে ব্যবহার করছিল। দেশের অনেক বড় ধরনের আরও ক্ষয়ক্ষতির সম্ভাবনা ছিল। এই শিশু কিশোরদের জানমালের রক্ষার জন্য, সাধারণ মানুষের জানমালকে ক্ষয়ক্ষতি থেকে রক্ষা করার জন্য র‍্যাব ফোর্সেসের হেলিকপ্টার টহল অত্যন্ত দৃঢ়তার সাথে আকাশপথে টহলের মাধ্যমে নন লিথাল উইপন ব্যবহার করে। আমি স্পষ্টভাবে বলতে চাই, এখানে অনেক মিডিয়া এবং বিভিন্ন জায়গাতে অনেক ধরনের স্পেশালি সোশ্যাল প্ল্যাটফর্মগুলোতে একটি অপপ্রচার চালানো হচ্ছে যে গুলি করা হয়েছে। এখানে আমরা নন লিথাল উইপন, যেটা গ্যাস গান এবং গ্যাস গানের মাধ্যমে টিয়ার সেল নিক্ষেপ করেছি এবং সাউন্ড গ্রেনেডের মাধ্যমে তাদেরকে ছত্রভঙ্গ করে আমরা এই জানমালের ক্ষয়ক্ষতি রক্ষা করেছি। শিশু কিশোরদের জীবন এবং জানমালের ক্ষয়ক্ষতির যে হার, এটাকে মিনিমাইজ করার চেষ্টা করেছি। এবং র‍্যাব ফোর্সেসের আমরা বলতে চাই, যারা সাধারণ শিক্ষার্থী আছে এবং যারা সাধারণ মানুষ আছে, আমরা সবাই মিলে বাংলাদেশের যে সম্পদ আছে এগুলোকে আমরা রক্ষা করতে চাই। এখানে কোনো ধরনের কোনো আন্দোলনকে পুঁজি করে কোনো যেন কোনো উস্কানি দিয়ে কোনো মদতদাতা যেন তাদের যে ব্যক্তিগত রাজনৈতিক স্বার্থ সেটাকে যেন হাসিল করতে না পারে। দেশ আমাদের সবার, আমরা সকলেই সহায়তা চাই। র‍্যাব ফোর্সেস, সাধারণ শিক্ষার্থী, সাধারণ জনগণ সবার সাথে একসাথে মিলে আমাদের যে উন্নয়নের অগ্রযাত্রা, আমাদের যে উন্নয়নের রোল মডেল যেগুলো আছে, এগুলোকে আমরা নিরাপদে রাখতে চাই। এই উন্নয়নের ধারাবাহিকতা আমরা রক্ষা করতে চাই এবং এর জন্য আমাদের যা যা করণীয় আমরা সব করব। আমরা সাধারণ শিক্ষার্থী, সাধারণ জনগণ সকলের সহায়তা চাই, আমরা সাংবাদিকবৃন্দের সহায়তা চাই। আমাদের এখন বিশেষভাবে লক্ষ্য রাখতে হবে যে সামাজিক যোগাযোগ মাধ্যম সহ বিভিন্ন যে প্ল্যাটফর্মগুলোতে যে অপপ্রচার চালানো হচ্ছে, এই অপপ্রচারগুলোকে আমাদেরকে রুখতে হবে, সত্যকে প্রকাশ করতে হবে। এই দেশ আমাদের সকলের, র‍্যাব ফোর্সেসও এই বাংলাদেশের যারা আছেন এখানে সদস্যরা চাকরি করছেন, তারাও বাংলাদেশের নাগরিক। এই বাংলাদেশের উন্নয়নের অগ্রযাত্রা যেন থেমে না যায় এবং আমাদের কোনো আন্দোলনকে পুঁজি করে কোনো কুচক্রী মহল বা নাশকতাকারী বা কোনো দুষ্কৃতিকারী কোনো ব্যক্তিগত স্বার্থ চরিতার্থ করার জন্য যেন আমাদের যে উন্নয়নের যে মডেলগুলি আছে এগুলো যেন ধ্বংস না হয়ে যায়। এই যখন এই আক্রমণগুলি হচ্ছিল, বিটিভিতে আক্রমণ করা হয়েছিল, আমাদের র‍্যাব ফোর্সেসের একজন সদস্যকে নির্মমভাবে উত্তরাতে তার মাথায় জখম করে, যারা ইতিমধ্যেই আপনারা বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখতে পেয়েছিলেন, সেই কনস্টেবল অমিত বড়ুয়া এখনও মৃত্যুর সাথে পাঞ্জা লড়ে যাচ্ছেন। সো আমরা চাই সবাই মিলে, সাধারণ শিক্ষার্থী, সাধারণ জনগণ, র‍্যাব ফোর্সেস এবং অন্যান্য আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সবাই মিলে একসাথে এই বিরূপ পরিস্থিতি থেকে আমরা মোকাবেলা করব এবং যারা দেশের ক্ষতি করতে চায়, সরকার এবং রাষ্ট্রবিরোধী কার্যক্রম করতে চায়, তাদেরকে আমরা রুখে দিব। আমরা একটি সুন্দর বাংলাদেশ দেখতে চাই, যেখানে বাংলাদেশ উন্নয়নের দিকে এগিয়ে যাবে আমাদের, এবং এই উন্নয়নটি সারা বিশ্বে রোল মডেল হিসেবে প্রতিষ্ঠিত হবে।